হ্যালো, সবাই কেমন আছো? আজকে একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। ভিডিওটি দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা কোথায়। হ্যাঁ, ঠিক ধরেছো, এটা আমাদের ডানকুনি চামুন্ডা মন্দিরের মা। এই ভিডিওটি মহাষ্টমীর সকালের ভিডিও। আসলে এবছর মহাষ্টমী মহানবমী এমনভাবে পড়েছিল যে আমি মহাষ্টমীর অঞ্জলি এবারে ঠিক করে দিতেই পারিনি। তাই নবমীর পুজো দিয়ে অঞ্জলি দিয়ে কুমারী পুজো দেখার জন্য বসেছিলাম। কুমারী পুজো অনেকক্ষণ ধরেই চলছিল, কিন্তু আমি তো বাড়িতে পুচকেটাকে রেখে এসেছি, তাই জন্য ইচ্ছা থাকলেও সবটা দেখতে পারিনি। যতটা দেখেছি ততটাতেই মন ভরে গেছে। কুমারী পুজো হয়ে যাওয়া মানেই মায়ের তো এবার যাওয়ার পালা, তাই না? আবার একটা বছরের অপেক্ষা। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই জানিও।